হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। এই ওপর থেকে এই সমস্ত নিয়ে এলাম। এগুলো দেখো, বালিশের কভারগুলো সব বানিয়েছি নতুন, কি সুন্দর। এগুলো সব ভরবো কোল বালিশের মধ্যে, তোমরা দেখো। এটা কোল বালিশের কভার, একটু ভাতের মার দিয়েছি তো এই জন্য এটা একটার সঙ্গে একটা লেগে গেছে। দেখো একটার সঙ্গে একটা লেগে গেছে। হ্যালো বন্ধু, আমার চ্যানেলে স্বাগত তোমাদের। তোমরা কেমন আছো? তোমাদের সারা শব্দ যে কমে গেছে, আমার ভিডিওগুলো দেখছো না, এত কাজকর্ম করছি। এরকম সাদা জিনিস আমার খুব ভালো লাগে। সব আটকে গেছে একটার সঙ্গে একটা। একটু কলপ দিয়েছিলাম জানো, একটু নীল, হালকা করে নীল, একদম হোয়াইট তো, হোয়াইট তো, এই জন্য একটু হালকা করে কলপ দিয়েছিলাম। এই যে বালিশের কভারগুলো একটু ভাঁজ করবো, এগুলো আজকে ধোয়া কাচা করেছি। দেখো বন্ধুরা, এবার বলো তোমরা কেমন আছো? ঠান্ডা তো অনেকটা কমে গেছে। এই দেখো একটা, সব এরকম কোল বালিশ। একটু ভাঁজ করে রেখে দেবো, বেশি করে কয়েকটা করে রাখি আমি, জানো। তাই না, সাদা জিনিস তো বেশি দিন তো ইউজ করা যায় না, নোংরা হয়ে যায়, তারপরে ধুয়ে দিই, তারপরে একটু কেমন যেন হয়ে যায়, ফেড হয়ে গেলে তারপরে আর ইউজ করা যায় না। এই দেখো দুটো কোলবালিশ, এই যে ভরেছি দুটো কোলবালিশ ভরে দিয়েছি। এগুলো একটু বড় বড় আছে কোলবালিশ, ভরবো একটা। টুপিগুলোর কর্তাবাবুর টুপি, এগুলো কেচে দিয়েছি আজকে। তো মোজা দুটো বিছানার তলায় রাখলে না একটু ভালো থাকে, মানে সেফটি জায়গা থাকে, বিছানার জায়গা। এমনি যেখানে সেখানে রাখলে হারিয়ে যায়, হয়তো একটা পাচ্ছি একটা পাচ্ছি না, এরকম মনে হয়, বুঝতে পারলে? সব আস্তে আস্তে ভরতে হবে, এগুলো সব ভরে রাখতে হবে। যেগুলো শীত আস্তে আস্তে কমে যাচ্ছে তো সব ভরে রাখতে হবে। দেখো কত বোঝা, সব কর্তা বাবুর বোঝা। শীতের দিনে সত্যি খুব চাদর হয়, গায়ে এক একজনের 5টা 6টা করে চাদর। বন্ধুরা এটাতে মশারিটা উঠাতে হবে, এটাতে ভরবো জিনিসটা, এটা একটু খুলে দেবো, এটা পুরনো হয়ে গেছে, এটা আর ভালো লাগে না।
সব সাদা ভালো লাগে দেখতে, বলো তোমাদের কেমন লাগে জানি না, আমার তো ভীষণ ভালো লাগে সাদা জিনিস, সাদা বিছনার চাদর। মাঝে মধ্যে সাদা বাদ দিয়েও পাততে হয়। ভীষণ নোংরা হয়ে গেছে। এটা ভরে নেব। তোমাদের নিশ্চয়ই খাওয়া দাওয়া হয়ে গেছে দুপুরে, আমাদের এখনো হয়নি। আমরা খেতে বসবো, এই কাজগুলো করে নিই, তারপরে খেতে বসবো। দেখো তো দেখতে কত সুন্দর লাগছে। তাহলে ঠিক আছে বন্ধুরা, খাওয়া দাওয়া করবো। ঠিক আছে, রাখছি, বাই।